আবার মহাসনে পরিভ্রে আসবে এমন একটা জিনিস যেটা মহাসূন্য যায় আবার ফেরত আসে এবং কলম্বিয়া হচ্ছে প্রথম স্পেস আপনার হচ্ছেন আজকের অনুষ্ঠানের প্রথম দল আপনার নাম লিমা লিমা কি করেন আমি ঢাকা কমার্স কলেজ থেকে এবার ইন্টারমিডিয়েট পরীক্ষা দিব সামনে খুব পড়াশোনা জি ঈদে খুব আনন্দ করবেন না মনে হচ্ছে কারণ পড়াশোনা একটু কম ঈদে তো লিমা ঈদে যদি আপনাকে প্রশ্ন করা হয় যে কোন প্রিয় পাঁচটি খাবার আপনি ঈদের দিন খাবেন আপনি কোনটি খাবেন আইসক্রিম আইসক্রিম কোক চকলেট চকলেট তো কুরবানি ঈদ তাই গোশের ব্যাপার একটা আছে হ্যাঁ হ্যাঁ আর আর টক জাতীয় জিনিস টক জাতীয় জিনিস টক জাতীয় জিনিস এটা আমার খুব পছন্দ আপনার নাম তুশার আমিও তো স্যার আপনিও তো স্যার দুইজন তুষার স্যার আজকে অনুষ্ঠানে তো আজকে প্রশ্ন করবেন জি আপনি কি করেন আমি চারুকলা ইনস্টিটিউট ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছি প্রথম বর্ষ সম্মান একটু জোরে কথা বলেন চারুকলা ইনস্টিটিউট ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছি ছবি আঁকেন ছবি আঁকেন পাঁচজন চিত্রকর এর নাম বলেন সবচেয়ে বিখ্যাত বা খুব বিখ্যাত পাঁচজন চিত্রকর এর নাম সারা পেটি থাকবে সারা পেটি হ্যাঁ দেশি বিদেশি আচ্ছা লিওনার্দো দা Винচি হ্যাঁ জর্জে আবেদিন হ্যাঁ পাবলো পিকাসো হ্যাঁ ভ্যান গগ

আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বাংলা এমএ করেছি এবার পড়াশোনার পাশাপাশি অন্য কিছু করেন হ্যাঁ আমি शतरंज করি शतरंज আচ্ছা কয় রকমের शतरंज হয় शतरंज চার রকমের চার রকমের কি কি ফ্রি স্টাইল ব্যাকস্ট্রোক बटरफ्लाई ब्रेस्ट স্ট্রোক কোন ছাতারে কিভাবে হাত নাড়তে হয় ফ্রি স্টাইল ছাতারে সামনের দিকে হাত দিতে হয় অল্টার করে ব্যাকস্ট্রোকে ঠিক একইভাবে পেছন দিকে হ্যাঁ

সত্য সুন্দর হ্যাঁ সামনে ঈদ খুব সুন্দর হোক আমাদের সবার জীবনে ঈদে খুব আনন্দ আসুক এরপরে যিনি বসে আছেন গান শুনে খুব খুশি হচ্ছেন বোঝা যাচ্ছে আপনার নাম আপনি পারেন না আপনার দলের নাম জানেন তো ভাইকিং ভাইকিং কি ভাইকিং এটা একটা নবজান এটা ফার্স্ট মঙ্গল গ্রহে মঙ্গল গ্রহে গিয়েছিল তাহলে আপনারা দুজন প্রথম মঙ্গল গ্রহে যাবেন সামনে ভাইকিং তো কি করেন কি করেন আমি চার্টার এজেন্সিতে পড়তেই আছি অনেক হিসাব করেন আচ্ছা ইদে যদি আপনাকে এক কোটি টাকা দেয়া হয় তাহলে আপনি কি করবেন

খুব আশা করছি আমি প্রথম আপনার হৃদরোগী হব যাই হোক সেটা যাই হোক আপনি এখন যদি সুযোগ দেওয়া হয় যে আপনি যা হতে চাইবেন তাই হতে পারবেন আপনি কি হবেন আমি এই মুহূর্তে একজন পর্যটকের মতো পুরো বিশ্ব ঘুরে দেখতে চাই পুরো বিশ্ব ঘুরে দেখতে চান এই অনুষ্ঠান শেষ হওয়ার পরে হ্যাঁ আচ্ছা আমি অনুষ্ঠানে যারা অতিথি হয়ে এসেছেন অর্থাৎ যারা ভাববেন তাদের প্রত্যেককে আপনারা আগে থেকেই চেনেন তারা যার যার ক্ষেত্রে খুবই পরিচিত এছাড়া তারা প্রত্যেকেই পড়াশোনা করছে এখানে বসে আছে জাকিয়া সুলতানা শান্তা শান্তা কি করেন পড়াশোনার বন্ধি আছেন পড়াশোনার পাশাপাশি তো আপনি অনেক কিছু করেন আমরা জানি অভিনয় করেন গানও গাইতে পারেন এছাড়া আরেকটা কাজ আপনি করেন পাপেট যে আন্দোলন বাংলাদেশে হচ্ছে আধুনিক পাপেট আন্দোলন সেই আন্দোলনের সঙ্গে আপনি জড়িত আছেন তো শান্তা পাপেট নিয়ে কি করেন আসলে আসলে পাপেট জিনিসটা হচ্ছে যে ওর মধ্যে আমি কাজ করি আমি যে অভিনয়টা করি সেটা আমার পাপেট কে আমি প্রকাশ করছি কথা থাকে আপনার হ্যাঁ আমার কথা আপনি ঈদ মোবারক বলতে পারবেন পাপেটের গলায় হ্যাঁ বলবো কয়েক রকম ভাবে

সাল আমরা সবাই ভালো আছি শান্তা শান্তা অনেক ভাবে গোবরক বলতে পারে আমরা এত ভাবে পারি না আপনি যদি বোঝেন কালকে শোনেন যে পাখি একটা পাখি আপনি জানালার কাছে রশিদ মাবরক বলছে আপনি ভাববেন পেছনে শান্তা দাঁড়িয়ে আছে তো শান্তা আপনাকে ভাবতে হবে বাউবীর যে ভাবনা সেই ভাবনা বিষয় এবং এখানে যে কলম্বিয়া দল আছে এই কলম্বিয়া দল প্রশ্ন করে বের করবে আপনার ভাবনা তাহলে শান্তা আপনি তৈরি আমি যে বিষয়টিনি ভাবছি সেটা খুব সাম্প্রতিক সময়ের একটি ঘটনা তো আপনি প্রশ্ন শুরু করুন মানে কলম্বিয়া থেকে নেমে আমি প্রথম প্রশ্ন করছি আপনাকে আপনি কি কোনো সাম্প্রতিক সমস্যা নিয়ে ভাবছেন সমস্যা না আপনার চিন্তা কি রাজনৈতিক বিষয় রাজনৈতিক না তাহলে আপনার চিন্তা কি কোনো উৎসবকে ঘিরে সামনে উৎসব হ্যাঁ উৎসব ঘিরে এটা কি কোনো সমাবেশ জাতীয় উৎসব উৎসবের সাথে সমাবেশও জড়িত তাহলে আমরা কি ধরে নিতে পারি এটা কোন ধর্মীয় সমাবেশ ধর্মীয় সমাবেশ যেহেতু সামনে ঈদ আসছে তাহলে এটা কি ইসলাম ধর্মের কোনো উৎসব বা সমাবেশ ইসলাম ধর্মের লিমা এবং তুষার আপনাদের ছয়টা প্রশ্ন হয়ে গেছে আর ছয়টা প্রশ্নের সুযোগ পাবেন আচ্ছা আপনার ভাবনার বিষয় সমাবেশ এই সমাবেশ কি বছরে দুবার অনুষ্ঠিত হয় বছরে দুবার জি হুম হুম তালে নিশ্চয়ই এটা ঈদের নামাজ না ঈদের নামাজ না আচ্ছা আপনার এই ভাবনার বিষয় কি যেটা আপনি ভাবছেন সে সমাবেশ কি মধ্যপ্রাচ্যে অনুষ্ঠিত হয় কাছাকাছি চলে এসছেন মধ্যপ্রাচ্যেই হয় তালে নিশ্চয় আপনি পবিত্র হায়ের কথা বলছেন একেবারেই ঠিক হ্যাঁ হ্যাঁ কলম্বিয়া দল প্রথম ভাবনাটি পেরে গেছেন তুষার এবং লিমা খুব খুশি যে প্রথমটি বের করে ফেলেছেন হ্যাঁ তারা খুবই খুশি এবং এটি ছিল আমাদের ইসলাম ধর্মের সব বড় সমাবেশ হজ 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 ইসলাম ধর্মের অন্যতম একটি স্তম্ভ সাধারণভাবে সামর্থ্যবান প্রত্যেক মুসলমানের জীবনে একবার হজ করা ফরজ জুলহজ মাসের ন তারিখ থেকে ১৩ তারিখ পর্যন্ত হজ করা হয় এই সময় ছাড়াও হজ করা যায় যাকে উমরা হজ বলা হয় হজ পালন করার জন্য সুনির্দিষ্ট বিধিবিধান রয়েছে যেমন এহরাম অকুফ তাওয়াফ নিয়ত তর্তিব প্রত্যেক ফরজকে নির্দিষ্ট স্থানে আদায় করা এবং নির্দিষ্ট সময় আদায় করা হজের আনুষঙ্গিক অনুষ্ঠানগুলো হলো সাই অর্থাৎ সাফা মারোয়ার মধ্যে দৌড়ানো পাথর ছোঁড়া কুরবানি দেওয়া ইত্যাদি প্রতি বছর লক্ষ লক্ষ ধর্মপ্রাণ মুসলমান হজ পালনের জন্য মক্কা শরীফে গমন করেন হজ পালনের মধ্য দিয়ে মুসলমান গান সমস্ত গুণা থেকে ক্ষমা লাভের চেষ্টা করেন এবং আল্লাহর ঘর পবিত্র কাবা শরীফের তাওয়াফের মধ্যে দিয়ে ইহজাগতিক কালেমা থেকে মুক্ত হয়ে আল্লাহ তালার নৈকট্য লাভের চেষ্টা করেন একজন একটা গর্ত খুঁটতে এক মিনিট সময় লাগে তাহলে আধা গর্ত খুঁড়তে কতটুকু সময় লাগে একটা গর্ত খুঁড়তে 1 মিনিট তাড়াতাড়ি একটা গর্ত খুঁড়তে 1 মিনিট সময় লাগে আধা গর্ত খুঁড়তে কতটুকু সময় লাগবে 1 মিনিট লাগবে ইটটা বোধহয় ভালো হবে না যাই আধা গর্ত খুঁড়তে তো আধা কোনো গর্ত হয় না গর্ত একটাই হয় আপনি যতটুকুই করেন না কেন এটা একটাই হবে তারিন তারিন কে আপনারা অনেকেই চেনেন তারের পুরো নামটা অবশ্য আমরা সবাই জানি না তার পুরো নাম হচ্ছে ইয়াসমিন তাজরিন জাহান খুব বড় নাম আমরা তাকে তারিনি বলবো তারিন কি করেন আমি এখন ইটেমেডিট পরীক্ষা দিছি খুব পড়াশোনা সামনে অনেক পড়ছেন বাবি বাবা দেখেন হ্যাঁ দেখেন মাঝে দেখেন পরীক্ষার আগে দেখেন পরীক্ষার সময় এখন তো কোনো কিছু দেখছেন না এখন তার মত আপনি এখানে এসেছেন তারিন আপনি তো ৮৮ সালে জাতীয় শিশু পুরস্কার পেয়েছিলেন শ্রেষ্ঠ শিশু শিল্পী ছিলেন এখন তো আর শিশু নেই এখন পড়াশোনা করছেন তারিন অনেক কিছু পারেন আমরা জানি অভিনয় করতে পারেন গান গাইতে পারেন এত কিছু করার সময় কিভাবে পান পড়াশোনার পাশাপাশি সবকিছু চালিয়ে যাই কারণ সবগুলোই আমি পছন্দ করি সবগুলোই পছন্দ করেন এখন সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে সামনে পরীক্ষা এবং একটু পরে আপনাকে ভাবতে হবে বাবা মা নিয়ে আপনি তো গান গাইতে পারেন আমরা জানি আমাদের চাল লাইন গান শোনাবেন এখনই এখনই এসো হে সজন শ্যাম ঘন দেয়া এসো হে সজন শ্যাম ঘন দেয়া বেনু কুঞ্জ ছায়া তাল তোমার বনে এসো শ্যাম নমস্কার নমস্কার তারিন তারিন আপনাকে একটু পরেই ভাবতে হবে মইখানে অ্যাপোলো দল তৈরি হয়েছে আপনাকে প্রশ্ন করে যাবে অ্যাপোলো অ্যাপোলো তৈরি হয়েছে আপনাকে প্রশ্ন করে আপনার ভাবনার বিষয় বের করবে আপনি ভাববেন পরিবেশ নিয়ে আমি ঠিক করে দিচ্ছি আমাদের পরিবেশের পিছনে আপনি ভাবতে পারেন আচ্ছা আপনি যে বিষয়টা নিয়ে চিন্তা করছেন সেটা কি আমাদের দেশীয় পরিপ্রেক্ষিতে কোনো কিছু নাকি আন্তর্জাতিক দেশীয় এবং আন্তর্জাতিক জাতিক প্রভাব মানে খুব বড় একটি ব্যাপার আচ্ছা আচ্ছা এটা কি ব্যক্তিগত পছন্দের কোনো কিছু হতে পারে না ব্যক্তিগত পছন্দের না কিন্তু অপছন্দ এটা সবারই অপছন্দ আচ্ছা কোনো ব্যবসায় কোনো কিছুর সাথে সংযুক্ত না আপনি কি জনসংখ্যা সমস্যার কথা ভাবছেন জনসংখ্যার সমস্যা না কিন্তু মানে জনসংখ্যার সমস্যার মধ্যে একটা বড় একটা সমস্যা তার মানে জনসংখ্যা সংক্রান্ত হ্যাঁ জনসংখ্যা সংক্রান্ত একটা ব্যাপার আচ্ছা এটা কি রোগ ব্যাধি জনিত কিছু না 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 এটা তো কোনো কিছু না আচ্ছা এই সমস্যাটা কি বর্তমানে ঘটছে এখন বর্তমানে তো অবশ্যই ঘটছে এবং সবসময় ঘটে এবং খুবই বিরক্তিকর একটা সমস্যা আচ্ছা এই সমস্যাটা কি পরিবেশ নষ্ট করছে হ্যাঁ ওরা তো পরিবেশ নষ্ট করছে অবশ্যই এটা কি গাড়ির ধোঁয়া গাড়ির ধোঁয়া না কিন্তু গাড়ি সংক্রান্ত তার মানে গাড়ির আওয়াজ হতে পারে এটা কোন ধরনের মানে মোট কথা আমরা বলতে চাচ্ছি এটা তো শব্দ দূষণ যেটা শব্দ দূষণ মানুষকে পৃথিবীতে চলতে হলে কিছু না কিছু শব্দ শুনতেই হবে সে শব্দ যদি হয় পাখির কলতান বৃষ্টির ছন্দবদ্ধ পতন কিংবা সঙ্গীতের মূর্ছনা তবে তা আমাদের প্রশান্তিতে ভরিয়ে তোলে কিন্তু তা যদি বা তীব্র অসংলগ্ন ঝাঁঝালো হয় তবে তা আমাদের দেহমনকে মিশিয়ে তোলে শব্দ দূষণের কথা নানা রকম অসুবিধা হতে পারে যেমন হৃদস্পন্দন বেড়ে যায় রক্ত সংকুচিত হয়ে আসে চোখের মনি প্রসারিত হয় পাকস্থলী অন্ত্রণালী ইত্যাদিতে খিঁচুনি হতে পারে দেখা গেছে নানাবিধ স্নায়ু বৈকুল্য বা নিউরোসিসও শব্দদূষণের কারণে হতে পারে উচ্চ শব্দ অসুস্থ মানুষের হাঁপানি হৃদরোগ আলসার ইত্যাদি বাড়িয়ে দিতে পারে শব্দের উচ্চতার পরিমাপ করা হয় ডেসিবল দিয়ে আশি শব্দ মাত্রা থাকে ব্যস্ত রাস্তায় আর বিপজ্জনক সীমা হল আশি অথবা নব্বই থেকে একশো দশ ডিসিবল একশো দশ ডিসিবল শব্দ উৎপন্ন হয় পাথর কাটা ড্রিল মেশিন থেকে একশো বিশ ডিসিবল থেকে একশো চল্লিশ বা তদূর্দের ক্ষতিকর সীমার শব্দমাত্রা একশো বিশ ডিসিবল শব্দমাত্রা থেকে পঞ্চাশ মিটারের মধ্যে প্রপেলার এয়ারক্রাফটের আওয়াজে অর্থাৎ আমাদের দৈনন্দিন জীবনে দশ থেকে আশি ডিসিবল শব্দমাত্রা হলো

এখানে বসে সবাই বিজয়ী বরকতুল্লা বিজয়ী বরকতুল্লাহ কি করেন পড়াশোনা করছি পড়াশোনা তো করেন এর পাশাপাশি তো অনেক কিছু করেন আপনি নাচেন অভিনয় করেন আমরা এইগুলো আপনার জানি তো পড়াশোনার পাশাপাশি এগুলো করতে আপনার কেমন লাগে

জানানো হয় আপনি যা পারেন তাই এত কেন উত্তর আসলে খুঁজে পাওয়া যায় ঠিক এত কেন উত্তর খুঁজে পাওয়া যায় না আসলে আমরা এত কেন কেন করলে হবে না আমরা আসলে এখন বিজয়কে ভাবতে দেব এবং এই ভাবনার উত্তর খুঁজে বের করবে ওইখানে যে বাইকিং বসে আছে তারা আপনি কি কোনো রোগ নিয়ে ভাবছেন না এটা কোনো রোগ নয় তাহলে এটা কি কোনো জীবাণু মানে রোগের কারণ এত রোগ রোগ করছেন কেন এটা কোনো রোগ নয় আচ্ছা আপনি কি পরিবেশের কোনো দূষণ নিয়ে ভাবছেন যা মানুষের শরীরকে আক্রান্ত করে না পরিবেশের কোনো দূষণ নয় তাহলে এটা কি কোনো শরীরের কোনো অঙ্গ এটা শরীরের অঙ্গ নয় তবে শরীরের অংশ অঙ্গ নয় রোগ নয় আচ্ছা এটা কি মানুষের শরীরের বিশেষ কোনো সিস্টেম বা তন্ত্র হ্যাঁ তন্ত্র সেই তন্ত্র কি আমাদের শরীরের সাথে শ্বাস প্রশ্বাসের সাথে জড়িত না এটা শ্বাস প্রশ্বাসের সাথে জড়িত নয় আচ্ছা এই সিস্টেমের সাথে কি আমরা চিন্তা ভাবনার সাথে যুক্ত চিন্তা ভাবনার সাথে যুক্ত নয় তবে ওতে কিছু না পড়লে চিন্তার কারণ আছে কিছু না পড়লে তাহলে কি আপনি খাবার দাবার সম্পর্কিত কিছু ভাবছেন এই তন্ত্র সম্পর্কিত গিয়েছেন আচ্ছা আপনি কি খাদ্য পরিপাকের সাথে জড়িত কোন তন্ত্রের কথা বলছেন হ্যাঁ উত্তরটা বোধহয় আমরা পেয়ে গেছি এটা মানুষের পরিপাক তন্ত্র বা ডাইজেস্টিভ সিস্টেম পরিপাক তন্ত্রের অংশগুলো হচ্ছে মুখবিহীবল গলবেল অন্ত্রনালী বা ইসোফেগাস পাকস্থলী ক্ষুদ্রান্ত রেস্টম এবং পাকস্থলীকে তিনটি তিনটি যথা ফান্ডাস বডি এবং এ ভাগ করা হয় অংশ অংশ রয়েছে যাদের নাম ডিউটেনম জেজুলম ও ইলিয়াম শর্করা জাতীয় খাবারের পরিপাক লালা দিয়েই প্রথম শুরু হয় এবং শেষ হয় ক্ষুদ্রান্ত্রে আমিষ জাতীয় খাবারের পরিপাক শুরু হয় পাকস্থলীতে এবং শেষ হয় ক্ষুদ্রান্ত্রে চর্বি জাতীয় খাবারের পরিপাক মূলত ক্ষুদ্রান্ত্রেই হয়ে থাকে এবং এতে পিত্তরসের ভূমিকা রয়েছে ক্ষুদ্রান্ত্রে ভিলাই নামক উপবৃদ্ধির সাহায্যে খাবারের সারবস্তু শোষিত হয় এবং লবণ ও পানি শোষণের জন্যই বৃহদান্ত্রে কাজ করে থাকে বৃহদান্ত্রে কোনো খাবার পরিপাক হয় না এবং বিজড়ি আপনি একটা মজার প্রশ্ন করবেন মার্কিং যদি পারে তবে পাবে আচ্ছা বলুন তো যা আছে কেনিয়াতে তা নাই সিঙ্গাপুরে আবার যা আছে কমলাপুরে তা নাই ফরিদপুরে এবারে যে পর্ব এই অনুষ্ঠানের এই পর্বের নাম হচ্ছে পঞ্চাশ সেকেন্ড 50 সেকেন্ডে আমরা প্রত্যেকটি দলকে কিছু প্রশ্ন করব এবং প্রত্যেক প্রশ্ন পারলে দশ না পারলে কোনো নম্বর কাটা যাবে না এটা আপনাদের জন্য খুব সুখের বিষয় কলম্বিয়ার জন্য তাহলে শুরু হচ্ছে 50 সেকেন্ড চশমা কি আবিষ্কার করেন চশমা কারা আছেন পারে না আলেকজান্ডার ডিসপিনা পার হারবার কোথায় হাওয়াইতে Petersen হাজিরা আসওয়াত কোথায় আছে এটা এমন কোন জিনিস আছে যা দুটো পা আছে কিন্তু চলতে পারে না আচ্ছা

বাংলা ভাষার প্রথম উপন্যাস ভাষার কলম্বিয়া দল সত্তর নম্বর পেয়েছেন অর্থাৎ আশি পরশিয়া তাদের নম্বর ঠিক করে দিচ্ছে এবার আমরা চলে যাচ্ছি অ্যাপোলো দলের কাছে দল তৈরি আপনার জন্য প্রথম প্রশ্ন প্রশ্ন শুরু হচ্ছে পঞ্চাশ আনন্দ মঠ কে লিখেছেন

ভাইকিং পেয়েছে একশো তিরিশ তার মানে আজকের অনুষ্ঠানের বিজয়ী দল হচ্ছে ভাইকিং এবং অন্য দুটো দলও ভালো করেছে তারা আসলে তিন দলই বিজয়ী হয়েছে সবচাইতে ভালো করেছে ভাইকিং তাহলে এবারে পুরস্কার জায়গায় দেখা যাচ্ছে বিরাট গরু ছাগলের হাট বিরাট গরু ছাগলের হাট কি হয় কিনা আপনারাই জানেন আর আরেকটা হচ্ছে ভুনা খাসির মাংস অর্থাৎ খাসি আগে ভুনা হয়ে গেছে পরে মাংস হয়েছে এটা কি সম্ভব কিনা এই দুটো জিনিস নিয়ে আপনাদের চিন্তা থাকবে যেটা আসলে ঠিক কিংবা ভুল এবং আপনাদের সবাইকে আমরা একসাথে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি সবাই আমরা একসাথে বলবো E Mubarak!